নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। গুড্ডির বাপি আমাকে আর গুড্ডিকে ডেকে তুলে দিয়েছে, বলল চলো হাজরা দেখে আসি। আজ তো গাজন, এখানে হবে চড়ক পুজো। এই মাঠটাই তো আপনাদের আগেও নিয়ে এসেছি, এটা আপনাদের চেনা মাঠ। এই চৈত্র মাসটায় যারা সন্ন্যাস হয়েছিল সেই সমস্ত সন্ন্যাসীরা আজ এখানে এসে নাচানাচি করবে। এটা হলো গাজন উৎসব, অনেকে আবার এটাকে হাজরাও বলে। আসলে এগুলো তো আঞ্চলিক উৎসব, তাই এক এক অঞ্চলে এগুলোকে এক এক রকম নাম দেওয়া হয়। রাত তিনটে থেকে নাকি এগুলো শুরু হয়, তবে অত রাতে তো আর আসা সম্ভব না, তাই ভোর পাঁচটার সময় গুড্ডির বাপি আমাদের ডেকে দিয়েছে। আমার অবশ্য ঘুম কামাই করে একেবারেই আসার ইচ্ছে ছিল না, কিন্তু গুড্ডির বাপি বলল চলো বছরে একটা দিন একটু ঘুরে আসি। আর গুড্ডিকে তো আগের দিন রাত্রেই বলে রেখেছিল যে ভোরবেলায় উঠবি, তোকে হাজরা দেখাতে নিয়ে যাব। ওর সেটা মাথায় আছেই, তাই একবার ডাকা মাত্রই উঠে পড়েছে, কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই। আমি বললাম এত ভোরে আর মেয়েটাকে ডাকতে হবে না, আমরা দুজনে গিয়েই না হয় দেখে আসি। তার বাপি বলল না, মেয়েটা দেখলে ভারী খুশি হবে, মেয়েটার জন্যই তো যাওয়া, ওকে নিয়েই যাই সাথে করে। এক এক সন্ন্যাসীর দল তো এক এক রকম সেজে এসে নাচ করে, তাই এই দলটা ঢুকছে দেখুন, এরা সেজেছে রাম লক্ষ্মণ সীতা, আর বাকি সন্ন্যাসীরা সব হনুমান সেজেছে। এরা খানিকক্ষণ নাচ করবে, তারপর ঢুকবে আর এক সন্ন্যাসীর দল, তারা খানিকক্ষণ দেখাবে, আবার ঢুকবে অন্য কোনো সন্ন্যাসীর দল। এভাবেই চলতে থাকে এই অনুষ্ঠানটা। আগের দিন তো হয়েছে কাটা ভাঙা, যত রকম কাটা জাতীয় গাছ আছে, বেল, বাবলা, কুল, সমস্ত গাছের ডাল নিয়ে এসে এখানে ফেলে তার উপরে নাকি সব সন্ন্যাসীরা লাফালাফি করে, নাচে। তবে ওই দিন আমাদের দেখতে আসা হয়নি। ভালো সময়ই গুড্ডিদের পরীক্ষাটা হয়ে গেছে, দশ বারো দিন ছুটি দিয়েছে স্কুল। এই যে আজ যেমন ভোরবেলায় উঠে এখানে এসেছে, বাড়ি গিয়ে আবার ঠিক একটু ঘুমিয়ে নিতে পারবে। স্কুল থাকলে তো আর সেটি হতো না। এখানে এসে দেখছি সবার হাতেই দু একটা করে গোলাপ ফুল, কি জানি এরা কোথা থেকে পাচ্ছে, কে দিচ্ছে এখানে গোলাপ। গুড্ডির হাতেও দেখলাম বেশ কটা গোলাপ। এই অনুষ্ঠানটা আবার আমার বাবার বাড়ির ওখানে হয় না। আমাদের ওখানে দেখতাম শুধুমাত্র সন্ন্যাসীরা মাথায় করে পাট ঠাকুর নিয়ে বাড়ি বাড়ি ঘুরতো, তারপরে এই লাস্ট সংক্রান্তির দিনকে পুজো করতো, ব্যাস এটুকুই। কিন্তু এখানে আবার দেখি এই সব উৎসবের চল আছে। তবে এই উৎসবটা আগে খুব ভয়ঙ্কর ছিল জানেন। ছোটোবেলায় যখন দাদু বাড়িতে আসতাম, দাদুদের পাড়ায় একটা বাড়িতেই হাজরা হতো, বাড়িটার নামই ছিল হাজরা বাড়ি। তা সেখানটায় আজকের দিনে প্রচুর মানুষের ভিড় হতো এই হাজরা দেখার জন্য। সেখানে দেখতাম ওই সন্ন্যাসীরা মরা মানুষের মাথার খুলি তুলে নিয়ে এসে নাচানাচি করতো, এমনকি মরা মানুষও তুলে আনতো জানেন শ্মশান থেকে, সেগুলোকে ঘাড়ে নিয়ে নাচানাচি করতো।
এতটাই ভয়ঙ্কর লাগতো দেখতে। সন্ন্যাসীরা হাজরার আগের দিন শ্মশানে চলে যেত, সেখান থেকে মরা মানুষের মাথা, মাথা খুলি যা কিছু পেত সেসব তুলে নিয়ে চলে আসতো এই হাজরা করার জন্য। আর সবার হাতে থাকতো বিরাট বিরাট অস্ত্র। এই দেখুন আরেকটি নতুন দল ঢুকছে, এখানে আবার সবাই কালী, শিব এই সমস্ত কিছু সেজেছে। এখনও এদের হাতে অস্ত্র থাকে, সবাই বড় বড় অস্ত্র হাতে করে নিয়ে নাচে। আগের দিন এরা সারা রাত ঘুমোতো না, রাস্তা দিয়ে সারা রাত হেঁটে পায়চারি করতো, আর সেই ধারালো অস্ত্র দিয়ে সমস্ত বাড়ির গাছপালাগুলো কেটে দিত। কার অস্ত্রে কত বেশি ধার আছে এরা নাকি সেটা দেখতো, তাই সমস্ত বাড়ির গাছপালাগুলো এক কোপে কেটে কেটে দিত। যার বাড়িতে ডাব, কলা, পেঁপে এরকম জাতীয় কোনো ফলের গাছ থাকতো সেগুলো তো সব পেড়ে নিতই, আবার সে গাছগুলোও নষ্ট করে দিত। এই ভয়ে দেখতাম পাড়ার মানুষ কেউ ঘুমোতো না, সবাই সারা রাত জেগে পাহারা দিত। তবে এখন এই সবগুলো বন্ধ হয়েছে। সবার হাতে কি বড় বড় অস্ত্র দেখুন, কেউ কেউ তো আবার অস্ত্রটা মুখে করে নিয়ে নাচছে, কেউ কেউ আবার দেখুন সারা শরীরে কেমন নানান রকম রং করেছে। আসলে যার যেমন ইচ্ছে হয় তারা সেরকমই সাজে। কতগুলো দিন ধরে তো ওরা সন্ন্যাস হয়ে আছে, সারাদিন উপোস থেকে রাত্রে একবার খাওয়া, তারপরেও দেখুন কি সুন্দর এনার্জি নিয়ে আজকে ওরা এরকম সেজেছে, এইসব নাচানাচি করছে। সত্যিই ভগবান বলে তো কেউ একজন আছেনই, তার কৃপা ছাড়া এগুলো সম্ভব নয়। ওই দলের হয়ে গেল নাচ করা, এ দেখুন আবার একটি নতুন দল ঢুকছে, কি যেন সেজেছে এরাও দেখছি সবাই নানান রকম। সাড়ে পাঁচটায় এসেছি আমরা, ঘন্টাখানেক মতো থাকবো, তারপর বাড়ি ফিরে যাব। সকালের কাজগুলো তো কিছু সেরে রেখে আসা হয়নি, বাড়ি গিয়ে এখন সারতে হবে। গুড্ডির বাপি দোকানে যাবে, তখন খাবারের জন্য আবার তাড়া দেবে। আজকের দিনটা হলেই তো হয়ে গেল, কালকে পয়লা বৈশাখ, কালকের দিনটা হয়ে গেলেই একটু নিশ্চিন্ত। তারপর সকালে দোকানে যাওয়ার জন্য এত তাড়াহুড়ো থাকে না, একটু দেরি হলেও চলে। এ দেখুন এরাও সন্ন্যাস হয়েছে, তবে এরা বৈষ্ণব মতে। শাক্ত মত আর বৈষ্ণব মত দুটো মতে নাকি সন্ন্যাস হয়। যারা শাক্ত মতে তারা লাল পোশাক পরে থাকে, আর যারা এই বৈষ্ণব মতে তারা এরকম ধুতি পরে থাকে। এটা আমার জানা ছিল না, এদিনকেই জানলাম। বাড়ি এসে স্নান সেরে রান্নায় ঢুকেছি। সকালেরটা হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়াও কমপ্লিট। এবার দুপুরের রান্নাটা করে নিই। দুপুরের জন্য করবো আজকে একটু রাইস, আলুর দম আর একটু মিষ্টি কুমড়োর বড়া ভাজবো। যেহেতু ওখানে ওরা মাথার খুলি টুলি এই সমস্ত নিয়ে নাচানাচি করে, তাই জন্য ওখানে যারা যায় সবাই স্নান করে ঘরে ওঠে। তা আমরাও সেটাই করেছি, গুড্ডিকেও স্নান করিয়ে দিয়েছিলাম অত সকালে। ভোর ভোর উঠেছে আজকে। আমি বললাম সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, যা একটু ঘুমিয়ে নে, ঘুম থেকে উঠে দুপুরের খাওয়া দাওয়া করিস। তার নাকি ঘুম আসছে না। এই যেন সেদিনকে চৈত্র মাসটা পড়লো, দেখতে দেখতে দেখুন আজ শেষও হয়ে গেল। আজ বছরের শেষ দিন। একটি বছর কি করে দেখতে দেখতে কেটে গেল। এই একটি বছরে মানুষের ঝুলিতে জমা হয়েছে নতুন নতুন অভিজ্ঞতা, নতুন কত স্মৃতি, নতুন কত ঘটনা। এই যে ভাতের ভেতরে এবার গাজর ক্যাপসিকাম ভাজাগুলো দিয়ে দিয়েছি, চিনি আর একটু এই যে জায়ফল গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে রাখি, মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দেবো। ওই পাশে বসিয়ে দিয়েছি, ওই পাশে ওটা আস্তে আস্তে হতে থাকুক। এইদিকে ততক্ষণে কুমড়ো বড়াগুলো ভেজে নিই। বেশ কয়দিন ধরে পরপর নিরামিষ খাওয়া হচ্ছে। আগের দিন ছিল নীল ষষ্ঠী, যদিও আমি উপোস করি না, কিন্তু নিরামিষই খাওয়া দাওয়া করেছি। কয়দিন পরপর নিরামিষ খেয়ে বাবা মেয়ের হয়ে গেছে ভারী কষ্ট। গুটির বাপি বলছে তার নাকি ওজন কিছুটা কমে গেছে, তাই ভাবলাম আজকে একটু তাহলে রাইস আলুর দম করে ফেলি। আস্মিতা এসেছে খেলতে, দুটোতে মিলে কী যে করছে এখান থেকে না বেরোতে গিয়ে দেখতেও পারছি না। এই দেখুন সারা ঘর খেলনাপাতি ছিটিয়ে নিয়ে বসেছে, তাও ভালো এক জায়গায় চুপ করে বসে খেলা করছে। চিন্তা করছিলাম যে ঘরের কোনো জিনিস না নষ্ট করে দেয়। ওদের তো দেখি যেটা হাতের কাছে পায় সেটাই ওদের খেলনা হয়ে যায়। ক্রিম, লিপস্টিক, যা কিছু, তেল, সাবান সব কিছু নিয়ে জল দিয়ে গুলিয়ে একটা কিছু বানিয়ে ফেলে। গুড্ডিকে তো দেখি তেল, সার্ফ, শ্যাম্পু যা কিছু পায় জল দিয়ে গুলিয়ে ওটা হয় আমাদের খাওয়ার ওষুধ, নয়তো গাছেদের ওষুধ বানিয়ে রাখে। এই যে আজ একটু বিছানাটাকে সাজিয়েছি। চলুন এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। সন্ধ্যাবেলায় তো আবার আজকে চড়ক ঘুরবে ওই একই মাঠে, তা সেখানে ইচ্ছা আছে গুড্ডিকে নিয়ে একটু যাওয়ার, চড়ক ঘোরা দেখতে। দেখি যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে হয়তো যাওয়া হবে। ঘড়িতে বাজে এখন রাত আটটা মতো। দুজন মিলে রেডি হয়ে নিয়েছি, যাবো এখন চড়কের মেলায়। ওদিকে আস্মিতার মাকেও ফোন করে বলেছিলাম, তা সেও যেতে রাজি হয়েছে, সবাই মিলে একসাথেই যাব। চলো ঘুরে আসি। এই জামাটাও গুড্ডির পয়লা বৈশাখ উপলক্ষেই নেওয়া, ওর দাদাই দিয়েছে ওকে। বললাম আজকে এটা পরেই চল। ও সানভির মা ফোন করে বলল আটটা নাগাদই নাকি চড়ক ঘোরানো হবে, তাই এই টাইমে বেরোচ্ছি আমরা। ও থাকবে ওখানে, ওর সাথে গিয়ে দেখা হবে। রাস্তায় এসে দেখছি বেশ ভালোই লোকজন আছে। আসলে চড়ক ঘোরাটা তো সব জায়গায় হয় না, ওই কারণে অনেক জায়গার মানুষই এখানে আসে দেখতে। এখানে এসে দেখছি চড়ক গাছকে সব সন্ন্যাসীরা মিলে পুজো করছে, প্রণাম করছে। এই যে বাঁশগুলো এখানে রাখা, এগুলোকে এই চড়ক গাছের মাথায় তোলা হবে। এই বাঁশের সাথেই দুদিকে দুটো মানুষ ঝুলবে বড়শি গেঁথে। আপনাদের একবার ভিড়টা দেখায়, দেখুন এত বড় মাঠ, কিন্তু কোথাও কোনো ফাঁকা নেই। প্রচুর মানুষ এসেছে এই চড়ক ঘোড়া দেখতে। কেমন ভিড়, এক্ষুনি বোধহয় চড়ক ঘোরানো হবে। চড়ক গাছকেও দেখলাম পুজো করা হয়ে গেছে, আবার বাঁশগুলো বেঁধে রেডি করলো। আকাশে বাতাসে ধুনোর গন্ধ মিশে গেছে। আর আজকের চাঁদটাকে একবার দেখুন আকাশে, কি সুন্দর গোল আর একদম পুরো কমলা রঙের। ওই দেখুন চড়ক গাছকে এবার দাঁড় করানো হচ্ছে, তার মানে মনে হয় আর বেশিক্ষণ দেরি নেই চড়ক ঘোরা। এখানে আসার সময় রাতে রুটিটা করে রেখে এসেছি। গুড্ডির বাপি বলেছে আজকে তাড়াতাড়ি চলে আসবে, এই নটা নাগাদ বাড়ি আসবে বলেছে। এসে খাওয়া দাওয়া করে আবার দোকানে যাবে। চৈত্র মাসের এই শেষ দিনেই তো দোকান ঝাড়া মোছা করে। আমাদের লাইনের সমস্ত দোকানদাররাই আজকে দোকান ঝাড়া মোছা করে তারপর বাড়ি যাবে। সাড়ে বারোটা একটা দেড়টা এরকম বেজে যায় দোকান পরিষ্কার করে বাড়ি আসতে আসতে। তাই বলেছে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে যাবে। ওই জন্য বারবার ঘড়ির দিকেও তাকাতে হচ্ছে, চড়ক ঘোরাটা হলেই বাড়ি চলে যাব।
সানভির মা তো এসেছে মেলায়, তবে সানভির মাও আমাকে খুঁজে পাচ্ছে না আর আমিও তাকে খুঁজে পাচ্ছি না। ফোন করা হচ্ছে, কিন্তু এত ঢাকের আওয়াজ, নানান রকম আওয়াজ, সেও আমার কথা কিছু শুনতে পাচ্ছে না আর আমিও শুনতে পাচ্ছি না। মাঠে এত লোকজনের ভিড় দেখে মায়ের কথা মনে পড়ছে। আমার মা এখানকার মেয়ে হলেও আজ বহু বছর এইসব অনুষ্ঠান মা দেখতে পায় না। জগদ্ধাত্রী পুজোর সময় তাও বেশ কয়েকবার আমাদেরকে নিয়ে মা এখানে আসতো ছোটোবেলায়, কিন্তু এইসব অনুষ্ঠানে তো আর আসা হয়নি কখনো। তাই মা বোধহয় সেই বিয়ের আগেই এখানকার এইসব অনুষ্ঠানগুলো দেখেছে। এক্ষুনি বোধহয় চড়ক ঘোরানো হবে এই ভেবে মেলাটাও ঘুরে দেখছি না। প্রায় এক ঘন্টা হতে চললো, কিন্তু চড়ক দেখছি ঘোরানো শুরুই হচ্ছে না। এদিকে তো ঝড় উঠে যাচ্ছে, প্রচণ্ড ধুলো আসছে চোখে মুখে, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। ঘরের জানালাগুলো আটকে রেখে এলে তাও একটু দাঁড়াতে পারতাম, কিন্তু এত ঝড় উঠছে ঘরের ভেতর ধুলোই ভরে যাবে, আর বৃষ্টি আসলে সেটা ছাটেই ঘরের ভেতর সব ভিজেও যাবে। আস্মিতার মাও বলল যে আকাশের অবস্থা একদম ভালো না, শিগগিরই বাড়ি চলো। দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছেও, ওই জন্য জোরে পা চালানো হচ্ছে যাতে বাচ্চাগুলোকে নিয়ে রাস্তায় ভিজতে না হয়। চলেই এসেছি প্রায় বাড়ির কাছে। আকাশে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন। আমরা বাড়িতেও ঢুকলাম আর বৃষ্টিটাও নামলো। আর একটা মিনিট যদি ওখানে দাঁড়িয়ে থাকতাম আমাদেরকে বৃষ্টিতে রাস্তায় ভিজতে হতো। বাড়িতে এসে দেখি ঘরটা তো ধুলোয় ভরে গেছেই, কি আর করার, এবছর চড়কও দেখা হলো না। গুড্ডিকে অনেকদিন আগে থেকেই বলতাম যে দেখবি তোকে মেলায় নিয়ে যাব, চড়ক ঘুরবে, ও সেটাই দেখতে পেল না, ওই জন্য একটু মনটা খারাপ করছে। ওই দেখুন লোকজন সব ভিজতে ভিজতে বাড়ি দৌড়াচ্ছে। ভেবেছিলাম চড়ক ঘোরা দেখে নিই, তারপর মেলাটা ঘুরবো। এরকম ঝড় বৃষ্টি উঠে যাবে বুঝতে পারিনি, মেলাটাও আমাদের কিছুই ঘুরে দেখা হলো না। চলুন ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।